আচ্ছা ভাই, আপনি কত বিঘা জমি আবাদ করছেন Khira?
Khira দেড়শো বিঘা হয়।
দেড়শো বিঘা। প্রতি বিঘায় কত মন, কত বস্তা করে Khira হয় এক সিজনে?
প্রতি বিঘায় প্রতিদিন উঠিতে দশ খান, বারো খান, পনেরো খান, আর ঠিক নেই।
পুরো এক সিজনে কত বস্তা হয়?
কি অবস্থা হয়?
না, অ্যাকুরেট বলেন, মানে আড়াইশো বস্তা।
আড়াইশো আড়াইশো
আড়াইশো বস্তা ক্ষীরের দাম কেমন?
পনেরো পাঁচশোটাই ধরেন গড়,
পাঁচশো টাকা হলে তাও এক লাখ পঁচিশ হাজার।
ওই তো
খরচ কেমন হয় এক বিঘাতে?
তাও ষাট হাজার
ষাট হাজার টাকা খরচ হয়, আর এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়, তো প্রায় ষাট সত্তর।
বিক্রি, কামলার দাম বাদ দিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, তাহলে Khira আবাদ করে আপনাদের ভালো লাভ হচ্ছে, তাই না?
আলাদা দিচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
চলনবিলের এক বিশাল এলাকা জুড়ে অন্যান্য ফসলের পাশাপাশি Khira চাষ হচ্ছে। এবছরে ক্ষীরার ফলন অনেক ভালো। পুরো বছরেই ক্ষীরার চাহিদা থাকলেও পবিত্র রমজান মাসে এর চাহিদাটা একটু বেশি থাকে। সেই তুলনায় কৃষক আশা অনুরূপ দাম থেকে বঞ্চিত হচ্ছে। মধ্যস্বত্বভোগীরা মোটা অঙ্কের লাভ ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। জমিতে Khira বিক্রি হয় বস্তা আকারে। এক কৃষকের কাছ থেকে জানা যায়, জমিতে এক বস্তা ক্ষীরার দাম প্রায় পাঁচশত টাকা। তার মানে প্রতি কেজি ক্ষীরার দাম বারো টাকা থেকে তেরো টাকা। সেই ক্ষীরাই দশ কিলোমিটার দূরে এসে দাম হয়ে যায় তিরিশ টাকা। ভালো ফলন হলে এক বিঘা জমিতে Khira হয় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো বস্তা, যা বিক্রি হয় এক থেকে দেড় লাখ টাকার মধ্যে। এর উৎপাদন খরচ প্রতি বিঘায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। অগ্রহায়ণ পৌষ মাসের দিকে জমিতে ছোট ছোট গর্ত করে এভাবে ক্ষীরার বীজ লাগানো হয়। জমির ভিতরে ড্রেন তৈরি করে তাতে প্রতিদিন পানির সেচ দিতে হয়, পরিচর্যা করতে হয়। এরপর বীজ অঙ্কুরিত হয়, গাছ ধীরে ধীরে বড় হতে থাকে। এভাবে একসময় কৃষকের মুখের হাসির মতোই Khira গাছে ফুল ফোটে। অনেক সাধনার পর গাছে ফল আসে। কৃষকের স্বপ্ন পূরণের শুভক্ষণ চলে আসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই জমি থেকে Khira উঠানো হয়। সেগুলো বস্তায় ভর্তি করে এখানেই বিক্রি করা হয়। এরপর ভ্যান গাড়ি, ভটভটি ও ট্রাকে চলে যায় স্থানীয় হাট বাজার ও শহরে। সব শেষে স্থান পায় ভোজনপ্রিয় মানুষের খাবার টেবিলে। আপনি যে খাবারই খান না কেন, তার সাথে Khira বা শশার সালাদ না থাকলে খাবারটা যেন অপূর্ণই থেকে যায়। আর রমজান মাসে ইফতারে Khira ছাড়া তো কল্পনাই করা যায় না। আমাদের নিত্যদিনের খাবার তালিকায় থাকা এসব ফল সবজির মাঝে মিশে আছে আমাদের কৃষক ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, যত্ন আর ভালোবাসা।